কে গদ্দার? হুমায়ুন কবির নাকি শুভেন্দু নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? কে গদ্দার? এই প্রশ্নের উত্তর আমি দেব। আমি একটা বাস্তব আমার নিজের দেখা ঘটনা দিয়ে আমি আপনাদেরকে দেবো এই প্রশ্নের উত্তর। দেখুন, ডায়মন্ড হারবার রোডে শখের বাজার বলে একটা জায়গা আছে, যেখানে কিছুদিন আগে এই তৃণমূলের দল বিজেপির বিপ্লব দেবের সভাকে কেন্দ্র করে অশান্তি করে সেই সভা ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছিল। তো সেই শখের বাজারে একটি দোকান আছে, ভট্টাচার্য মশাই মিষ্টির দোকান, বেশ বড়সড় দোকান এবং খুব ভালো তার সুনাম আছে সেই বাজারে। সেখানে ভালো করে শুনবেন গল্পটা। সেখানে ভট্টাচার্য মশাই একম অদ্বিতীয়ম মিষ্টির দোকান, এক কথায় সবাই মিষ্টির নকুলদানার দরকার হলেও ভট্টাচার্য মশাইয়ের দোকানে যায়। এরকম রমরমা অবস্থায় ভট্টাচার্য মশাইয়ের একটি কর্মচারী, সে খরিদ্দারদের সঙ্গে বেশ সম্প্রীতির একটা বাতাবরণ তৈরি করে সে আস্তে আস্তে ভট্টাচার্য মশাইয়ের কিছু কাজ করতো যারা কারিগর বা বিক্রিবাট্টা দেখতো এরকম ছেলে, সেই হয়তো ঢুকিয়েছিল কোনো এককালে, তারা সব কাজ শিখেছে। তো তাদেরকে সঙ্গে নিয়ে কর্মচারী এবং কারিগর সঙ্গে নিয়ে সে ভট্টাচার্য মশাইয়ের দোকান ছেড়ে দিয়ে, ভট্টাচার্য মশাইয়ের দুটো দোকান ছেড়ে একটি দোকান কিনে ফেলে। তাহলে বুঝুন সে কত টাকা রোজগার করেছে এই কয়েক বছরে। সাধারণ সে হচ্ছে গিয়ে দোকানের সেলসম্যান। যাই হোক, সে পাশে ভট্টাচার্য মশাইয়ের পাশে দোকান খুলে ফেললো। তার নামটা আমি বলবো, আমার মনে পড়ছে না, গোপীনাথ। গোপীনাথ যারা বেহালা অঞ্চলে থাকেন তারা দেখে দেখে চিনবেন, সরকারবাজার অঞ্চলে যারা থাকেন। তো সে গোপীনাথ দোকান করে ফেলল এবং বেশ কিছু ভট্টাচার্য মশাইয়ের খরিদ্দার তার কাছে চলে গেল। কারিগর এবং সেলসম্যান গেল, আবার খরিদ্দারও সে তার কাছে কিছু চলে গেল।
ভট্টাচার্য মশাইয়ের ব্যবসায় তাতে যে খুব বিশাল ক্ষতি হয়ে গেছে তা না, এখনও ভট্টাচার্য মশাই ওই এক নম্বরই আছেন, তবে বিক্রি তো অনেকটা কমে গেল। এখন জানি না, আমি বহু বহু বছর আমি জানি না ভট্টাচার্য মশাইয়ের এখন কী কন্ডিশন, গোপীনাথের এখন কী কন্ডিশন আমি জানি না। এই গল্পটা, এই সত্য ঘটনাটা আমি আপনাকে বললাম, এটা কিন্তু অর্ধেক, এটা কিন্তু অর্ধেক। এরপরের গল্পটা, এই গোপীনাথের কাছে একটি সেলসম্যান কাজ করত, সে খুব ভালো সেলসম্যান, সে খুব ভালো সেলসম্যান। গোপীনাথ মানে তাকে, গোপীনাথ তাকে ম্যানেজার ইয়ে করে দিল আর কি, এরকম ব্যাপার। সে ছেলেটি খুব বিশ্বস্ততার সঙ্গে কাজ করে, আমি জানি না বিশ্বস্ততা কী ছিল না ছিল, তবে আমার মনে হয় কারণ অনেকদিন কাজ করেছে। এবার সে গোপীনাথের কাজ, গোপীনাথ তারপরে গোপীনাথের ছেলে একটু বড় হলো, গোপীনাথ নিয়ে এসে তার ছেলেকে বসালো। হ্যাঁ, এবারে এই যে সেলসম্যানটি এর ম্যানেজারির ব্যাপারে সেই ছেলেটি এবারে দখল দেওয়া শুরু করলো, গোপীনাথের ছেলেটি। তখন এই ছেলেটি বিরক্ত হয়ে গোপীনাথের কাছে কাজ ছেড়ে দিয়ে অন্য একটি দোকানে গিয়ে কোথাও একটা গিয়ে কাজ খুঁজে নিয়েছে। এইবারে এখানে আপনি বলুন, আমাদের মাননীয়া ইনি কংগ্রেসের ছিলেন, কংগ্রেসের থেকে ইনি নিজের পরিচিতি তৈরি করেছেন, যেমন গোপীনাথের সেই মিষ্টি, গোপীনাথের মালিক যে, তার মতো সে ভট্টাচার্য মশাইয়ের কাছে থেকে কাস্টমারদের সঙ্গে ভালো বেস তৈরি করেছে। দিদিমণিও কংগ্রেসের জমিতে, কংগ্রেসের খরচে সারা পশ্চিমবঙ্গে নিজের পরিচিতি তৈরি করেছেন এবং নিজের ছবি তৈরি করার পরে তিনি কংগ্রেসেরই লোকজনকে সঙ্গে নিয়ে, কংগ্রেসেরই লোকজনকে সঙ্গে নিয়ে তৃণমূল দলটা করেছেন। আর তার দলে একটি তরুণ প্রতিভাবান রাজনীতিক শুভেন্দু, সে যখন দেখল তার ছড়ি ঘোরাচ্ছে তার উপরে ভাইপো, তখন সে আর ওই দলে থাকলো না, সে বেরিয়ে গিয়ে বিজেপিতে যোগ দিল। এবারে আপনারা বলুন, কাকে আপনি গদ্দার বলবেন? আর হুমায়ুনের কথা ছেড়ে দিন, ও ধর্তব্যের মধ্যে পড়ে না, কোনো ক্যারেক্টার নেই, ক্যারেক্টারলেস, ওকে ছেড়ে দিন। তাই এই গদ্দার নিয়ে যে কথাটা ওঠে, গদ্দার জনসভায়, এবারে আপনারা বিচার করুন গদ্দারকে, গোপীনাথ নাকি সেই সেলসম্যানটি? উত্তরটা কিন্তু আপনারা দেবেন, উত্তরটা কিন্তু আপনারা দেবেন। আমি আপনাদের উত্তরের অপেক্ষায় থাকলাম।